যারা সলিড মাংস খেতে একদম পছন্দ করো না, তারা কিন্তু অল্প সামান্য সলিড পিস দিয়েই কিন্তু এরকম নরম তুলতুলে চিকেন মালাই কোফতা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আর খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ি অথবা একদম রেস্টুরেন্টের মতন। তো প্রথমেই চিকেনের পিসগুলো থেকে আমি হাড় থেকে মাংস আলাদা করে একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, নুন আর সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য দু চামচ ময়দা দিয়ে আর একটু কিছুক্ষণ মাখিয়ে নিয়ে হাতের মধ্যে তেল দিয়ে গোল গোল বলের মতন করে নিয়েছি। তারপর বলগুলো সব রেডি করে নেওয়ার পর একটুখানি গরম জলের মধ্যে সর্ষের তেল অথবা সাদা তেল দিয়ে বলগুলো ছেড়ে দিয়েছি। দিয়ে এবারে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তাহলে কি হবে, ভেতর থেকে আর কাঁচা থাকবে না। আর স্টকটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা আমি গ্রেভিতে ব্যবহার করব। তারপর মশলা বানিয়ে নেব। রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর পেঁয়াজ ভালো মতন মিক্সিতে বেটে নিয়েছি। সাদা তেল গরম করে কড়াইতে তার মধ্যে একটু নুন দিয়ে চিকেন বলগুলো কিন্তু ভেজে তুলে রাখতে হবে হালকা লাল লাল করে। আমার এখানে একটু বেশি ভাজা হয়ে গেছে, যাই হোক তোমরা একটু কম ভেজো। তারপর গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে বেটে নেওয়া মশলা, লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে কাজু আর চার মগজ বাটাটাও দিয়ে দেবো। দিয়ে এবার মশলা থেকে তেল ছেড়ে আসলে চিকেন স্টকটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চিকেন কোফতাগুলো দিয়ে আর একটু কিছুক্ষণ ফোটাতে হবে, নিজেদের পছন্দ মতো কনসিস্টেন্সি রেখে ফ্রেশ ক্রিম দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে এরপর নামানোর আগে কাসুরি মেথি, চিলি ফ্লেক্স আর এক্সট্রা ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন কোফতা কারি।